হ্যালো বিএস আসসালামু আলাইকুম তো আজকে আবারও চলে এসেছি ফেয়ার টাস থেকে আপনাদের লং কোটি গান দেখাবো পুজো স্পেশাল অফারে সাদা সিস্টেম ভাই আসসালামু আলাইকুম ভাই কি দেখাবেন আজকে আজকে লং কোটি আসছে কিছু এই লং কোটিগুলো আমরা দেখাবো আজকে একদম পুজো কালেকশন নাকি হ্যাঁ একবার এগুলো আসছে আপনি নতুন কালেকশন এগুলো আপনি মনে করেন যে অনেকগুলো কালার পেয়ে যাবেন সুখ চারটা পাঁচটা খুব সুন্দর কালার ফার্স্ট আমি গিয়ে করছি অ্যাশ কালার দিন এটা দেখাচ্ছি আমরা এটা থেকে সেমিস্টার হবে সেমিস হ্যাঁ এটা এটা হচ্ছে ভিতরের অংশটা সাদা গাউন প্যাটার্ন আর কি গাউন প্যাটার্নের এটার উপরে আপনি কোটিটা চলে আসছে কোটিটা হাতা কাটা সব সহ পাবেন লং কোটি বলে যেটাকে একবার পা পর্যন্ত ফ্লোট বা ছেলেরা অনেকে এটাকে ফন কাট বলতে পারেন ঠিক আছে সাথে হাতা আছে কোনো সমস্যা নেই এই উপরে কাজটা দেখি গলা কাজটা এখানে বিশেপে থাকবে এখানে গোটা পাটি স্টোন করা আছে সিকুয়েন্সের কাজ করা আছে কট সুতা আড়ি কাজ করা আছে আর এখানে দেখেন এটা সুতা আর আপনি মনে করেন ইশের উপরে মিক্সিং করা আছে এখানে ফোন কাট স্টাইলে ফাড়া দেওয়া আছে ইশের উপরে মিক্সিং করা আছে রোলেক্স কাজ রোলেক্স আর ই দিয়ে কট সুতা দিয়ে রোলেক্স দিয়ে সম্পূর্ণ কাজ করা আছে টপ টু অল ওভার নিস পন্ত কাজ করা ব্যাক সাইডটা দেখি ফুলগুলো আপনি অ্যান্টিকের মধ্যে পাচ্ছেন অ্যান্টি কপার অ্যান্টিকের মধ্যে পাচ্ছেন ফুলগুলা ব্যাক সাইড অল ওভার ফুল একদম সুন্দর কাজ করা এই যেমন ফুল খেলে ফুল ফুটলে যেমন লাগে ঠিক তেমনই লাগবে থাকবে এক সাইডটা ঠিক আছে আপনি আবার চলে যাচ্ছি সাথে হাতা হবে হাতার জন্য আবার করেন না আর সাথে কি আছে সাথে আপনি হাতা হবে আর হচ্ছে উন্না হবে

ক্যান ক্যান সেট করা আছে ধরে সম্পূর্ণ সেট করা আছে মানে খুবই সিম্পল এর মধ্যে একটা গর্জি আছে ঠিক আছে সিম্পল এর ভিতরে একটু গর্জি আছে এগুলো পরে আরাম পাবেন আচ্ছা ঠিক আছে ঠিক আছে হচ্ছে কি আপনার ওন্না আর পায়জামা এগুলো সবই পাবেন আতার কাপড় পাবেন নেট সিঙ্গেল নেট হবে এই ফুল লুকটা

মানে থ্রি কোয়ার্টার মতো করতে পারবেন আর কি ফুল হাতে আপনি ফোর কোয়ার্টার বা চাইলে আপনি আর কাপড় ম্যাচিং আপনি ফুল হাতে করতে পারবেন সমস্যা নেই এটা আপনি মন করেন কোয়ার্টার হাতে ম্যাগি দিবে আপনাকে স্ত্রীটার ভিতরে সেমিজের কাপড়টা আর উপরে থাকবে নেট নেটটা আপনি ইজিলি ফোর কোয়ার্টার করতে পারবেন এটা আপনি কালার দিতে পারতেছি আমরা চারটা পাঁচটা কালার দিতে পারতাছি প্রাইসটা খুবই লোভনীয় একটা প্রাইস আছে এটা অনলি ফর সাড়ে চার হাজার টাকা মাত্র চার হাজার পাঁচশো টাকা মাত্র চার হাজার পাঁচশো টাকা হলে আপনার এটা ফ্যাট টাস থেকে নিতে পারবেন আমাদের স্ক্রিন যে নাম্বার দেওয়া আছে নাম্বার দুটা এই হোয়াটসঅ্যাপ আছে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা হোম রেড নিতে পারবেন ঠিক আছে একটা স্ক্রিন কালার আছে দেখেন এটাও সুন্দর কালার এটা হচ্ছে একটা স্ক্রিন কালারের মধ্যে বা পোরা বিস্কুট কালার বলতে পারেন এই কালারটাও সুন্দর

প্রাইস থাকবে অনলি চার হাজার পাঁচশো টাকা যার যেটা পছন্দ হবে স্ক্রিন শট দিয়ে আমাদের স্ক্রিনে নাম্বার পাবেন ওই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে ওটা যেটা পছন্দ হবে সেটা পাঠিয়ে দেবেন আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার পাশায় প্রোডাক্ট পৌঁছে দেবো ঠিক আছে আর যা দোকানে আসতে চান আমি দোকান অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি এটা হচ্ছে ফেয়ার টাচ ইস্টার মূল শপিং কমপ্লেক্স দোকান নাম্বার তিন এগারো বারো এই দোকানে আসলে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন ঠিক আছে তো ভিডিওটি সবাই ভালোবেস লাইক কমেন্ট শেয়ার করে দেবেন নতুন যারা আছেন পেজে ফলো করে রাখবেন আর যারা ভিডিওটি ইউটিউব চ্যানেল দেখতেছেন তারা ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন ঠিক আছে তো আজকে এই পর্যন্তই সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম